অশীতিপর বৃদ্ধা বিমলা হাজংয়ের জীবন থমকে গেছে হামাগুড়িতে। বিস্তারিত নেত্রকোনা জেলা প্রতিনিধি মামুন রণবীরের প্রতিবেদনে। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার ল্যাঙ্গুরা ইউনিয়নের উত্তর ল্যাঙ্গুরা গ্রামের বিমলা হাজং বর্তমানে এক নিঃসঙ্গ ও চরম মানবেতর জীবনের সাক্ষী। সময়ের বিবর্তনে জীবনের শেষ প্রান্তে এসে তিনি আজ শুধুই একা। তার স্বামী, সন্তান বা আপনজন বলতে কেউ নেই। কয়েক বছর আগে এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হওয়ার পর থেকেই তার জীবনে নেমে এসেছে গভীর দুঃসহ সংগ্রাম। প্রতিদিন কখনো একবেলা, কখনো না খেয়ে দিন কাটছে। বিমলা হাজং ঝুপড়ি ঘরের ভেতর নিঃসঙ্গ অবস্থায় পড়ে থাকেন। কখনো স্থানীয়রা দয়া করে কিছু খাবার দিয়ে যান, তাতেই কাটে তার দিন। হাটে যাওয়া সম্ভব নয়, হামাগুড়ি দিয়ে চলাফেরা করতে হয় তাকে। ছোট্ট ঝুপড়ি ঘরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিন কাটে তার। দেখার যেন কেউ নেই। অসহায় বৃদ্ধা বিমলা হাজংয়ের চাওয়া খুব সাধারণ, একটু সহানুভূতি ও বেঁচে থাকার জন্য একটুখানি সহযোগিতা।